আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি খুবই মজাদার টেস্টি থাই স্যুপের রেসিপি। তো আমি এখানে নিয়েছি কতগুলো চিংড়ি মাছ আর 5টা নিয়েছি ডিমের কুসুম। আমার একটা কুসুম ভেঙে গেছে। তো আমি এখানে নিয়েছি লেবুর রস আর দিচ্ছি টমেটোর সস। সসটা কিন্তু একটু বেশি দিলে থাই স্যুপটা খেতে মজা লাগে। আর দিয়েছি থাই পাতা আর চিকেন। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, সেটা পানি দিয়ে গলিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি মাশরুম। দিচ্ছি 4-5টা কাঁচামরিচ আর দিচ্ছি 2 চামচ চিনি আর 1 চামচ লবণ। তো এখন ভালোভাবে মিশিয়ে নিব। এই মেশানোর কাজটা কিন্তু অনেকটা সময় নিয়ে করতে হবে। এটাই একটা ইম্পর্ট্যান্ট বিষয়, যেটা হচ্ছে এই মেশানোর কাজটা। তো আমি এখানে পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার মেশানোর কাজটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব, যতটুকু পরিমাণ স্যুপ রান্না করব ততটুকুই পানি দিব। তো আমার এখানে পানির পরিমাণ দেওয়া হয়ে গেছে। চুলাটা আমি অলরেডি অন করে দিয়েছি। আমার স্যুপটা কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। এই স্যুপের ভিতরে একটু কুসুম বেশি দিলে ভালো হয়, আর সাদা অংশ কোনোভাবেই দেওয়া যাবে না। তো এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হয় তলাতে লেগে যেতে পারে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই একবার হলেও এই থাই স্যুপের রেসিপিটা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার স্যুপে কিন্তু বলক চলে আসছে। এভাবে রান্না করেছি আমি 20 মিনিট। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার স্যুপ কিন্তু এখন খাওয়ার জন্য একেবারেই রেডি। দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি যে এটার ঘনত্বটা কীরকম হয়েছে। পারফেক্ট রেস্টুরেন্টের মতো থাই স্যুপের রেসিপি। তো এই দেখুন আমি নেড়েচেড়ে দেখাচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই মজা। আর এভাবে থাই স্যুপ বাসায় রান্না করলে কিন্তু পেট ভরে যাবে, তারপরও তৃপ্তি হবে না। তো এভাবে রান্না করে দেখবেন রেস্টুরেন্টের থেকে বাসার থাই স্যুপ মোটেও স্বাদের হেরফের হবে না, বরং আরও অনেক মজা হয়। তো এই ছিল আজকের মতো আমার থাই স্যুপের রেসিপি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।